হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সেদিন মাছ আনছে, মাছ আনলে কাটতে বসছি, অল্প কিছু কাটছি, শ্রুতি হচ্ছে বিরক্ত করছে, তারপরে এরকম আস্ত আস্ত রাখিয়ে দিছি। তা ভাবলাম যে এই যে মাছগুলা কাটা নাই, ওই গাছ মাছগুলো আগে কাটিয়ে শেষ করি, খাইয়ে ফেলি, না হলে এবার পেট বেশি পচে যাবে। ছোট বাচ্চা কাচ্চা তো সঠিক সময়ে সঠিক কাজটা করা হয় না, কিন্তু ওরা দুই ভাই বোন বিরক্ত করে না, কিন্তু তারপরে তো ছোট তো, সব সময় তো আর একরকম ওরা বোঝে না, আর একরকম থাকে না। এখন এই মাছগুলো কাটবো, তারপরে রান্না করব। আমি হচ্ছে খুব সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারি না, ভিডিওগুলো সকাল থেকে শুরু করলে আর কি আমার কোনো কাজ শেষ হয় না। ছেলের স্কুল থাকে 7:30টার সময় না বেরোলে আর কি স্কুলে পৌঁছানো যায় না টাইম মতো। তারপরেও একটু একটু করে করি ভিডিও, হয়তো আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে না আর কি। কারো যদি ভালো না লাগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন না, জোর করে আমি বলবো না যে আমার ভিডিও আপনারা দেখেন। তাহলে এই মাছগুলো এখন কাটি। মাছগুলো কেটে লবণ দিয়ে ভিজাই রাখছি। আর এই পাশে হচ্ছে আমার জন্য আলু রান্না করব, আলুর তরকারি, আর মেঘের জন্য কলা ভাজি করব। প্রথম ভাবছিলাম যে কলাগুলো আনছে নষ্ট হয়ে যাবে, এখন মেঘ ভালো পছন্দ করছে, প্রতিদিন শুধু ভাজি খাবে। তা আমি ভাবছি আজ যতগুলো আছে ততগুলো আমি আর তরকারি খাবো না, ওরে প্রতিদিন দুইটা দুইটা করে ভাজি করে দেবো, চিপসের মতো খায় আর কি, চিপসের মতো হয় তো চিপসের মতন খায় বাটিতে করে। তাহলে তরকারিগুলো কাটি, সব কিছু আর কি নিয়ে নিছি গাবলায়। এখন হচ্ছে মা খাবো, শ্রুতি মা হচ্ছে আমার কোলে, এখন আর নামতিছে না, আবার হাসতিছে, আবার হাসতিছে। একটু মা খাই তোমাকে রাখিয়ে, খাবো না? ওই যে মাছি পড়তিছে দেখছো। মাখাই টাখাই হচ্ছে এই যে কড়াইতে বসাই দিছি, কটা কাঁঠালের বিচিও দিয়ে দিলাম। দেখলাম যে বৃষ্টি আসছে, এখন কালকে হচ্ছে রোদের নাড়িয়ে রাখছিলাম, এখন আনতে গিয়ে মনে মনে ভাবলাম যে তাহলে তরকারিতে একটু কাঁঠালের আটিগুলো দিয়ে দিলে ওগুলো তো আর খাওয়া হবে না রে, তা আমি দিয়ে দিই হালকা একটু। ওই যা মাখাইছিলাম গাবলায়, এবার হাত দেওয়া জল দিয়ে দেবো, এরপরে ডাকিয়ে রাখবো। কাঁঠালের বিচি না দিলে আর জল দেওয়া লাগতো না, কাঁঠালের বিচি তো আবার একটু শক্ত।
ঢাকনা খুলে একটু দেখি, জাল উঠিয়ে গেছে, একটু লাড়াচাড়া করে দিই, লাগিয়ে যায় নাই, কেবল ধরা শুরু করছিল। এটাই পাশে হতে থাকুক। আর মেঘ হচ্ছে প্রাইভেটে গেছে আর বলে গেছে, মা আমার জন্য চিপস বানাই রাখো, আমি আসি কিন্তু চিপস খাবো। আজকে তো আর যাওয়ার আগে পারলাম না ব্যস্ততার কারণে, তো বলছি কি আসিয়ে খাইয়ে না বাবা, তোমার জন্য আমি চিপস ভাজিয়ে রাখবানে। ছেলেটা খুব পছন্দ করছে, কিন্তু এতদিনে আর কি খায় নাই কোনো দিন। আমি হচ্ছে শ্রুতিকে খাওয়াচ্ছি এই কাজের ভিতর দিয়েই, মানে দুই ভাই বোনরা একসাথে খাওয়ালে ওরা শুধু খেলাখেলি করে, ভাত খাওয়ার দিক নজর থাকে না। তা শ্রুতিকে হচ্ছে ও আস্তে আস্তে খাওয়াইয়ে স্নান করাইয়ে ঘুম পাড়ায় দেবো, পরে আমি আর মেঘ আস্তে আস্তে খাবো। এইভাবে না করলে আর কি হয় না। আমার তরকারিটা হয়ে গেছে, তরকারি তো না আর কি বাজি বাজির মতো করলাম। কাঁঠালের বিচিগুলোও সুন্দর মোমের মতো গলে গেছে। আমি ভাবছিলাম যে হয়তো গলবে না, আলু গলে যাবে, কিন্তু না, কাঁঠালের বিচিও সাথে সাথে গলে গেছে। আর এই পাশে হচ্ছে মেঘের কলা ভাজি হয়ে গেছে আর কি চিপস, এখন তুলে রাখবো বাটিতে। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা এই পর্যন্ত আজকের মতো। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আপনারা পাশে না থাকলে আমি সামনে একটু এগোতে পারবো না। আজকের মতন টাটা।